দর্শক বন্ধুরা, আমরা যারা আমন ধান চাষ করেছি, আমন ধানের কিন্তু এখন কাঁচথরের সময় এসে গেছে। যারা একটু লেটে গেছেন তাদের হিসাবটা কিন্তু একটু আলাদা, তারাও কিন্তু এই পরিচর্যাগুলো কাঁচথরের সময় এসে করতে পারে। আজকের ভিডিওতে আলোচনা করব অল্প খরচে অর্থাৎ 30 থেকে 40 টাকা খরচ করে কিভাবে আপনি আপনার ধানের ফলনকে অনেক পরিমাণে বৃদ্ধি করতে পারেন। আর বিশেষ কিছু পরিচর্যা আছে এই কাঁচথরের আগে, এই পরিচর্যাগুলো নিয়ে আলোচনা করব এবং কিছু ক্ষতিকর দিক আছে যেগুলো আমরা চাষিরা করে থাকি, এই ক্ষতির দিকগুলোও কিন্তু একটু করে আলোচনা করব। আজকের ভিডিওটা আপনি যদি দেখেন আর এই ভিডিও অনুযায়ী বা এই কথাগুলো বা এই পরামর্শ অনুযায়ী আপনি আপনার জমির কাস্তরের আগে যদি পরিচর্যা করেন তাহলে 100% আপনার ফলন কিন্তু বৃদ্ধি হবে। তার আগে যারা এখনো আমার এই ছোট্ট কৃষি পরিবারের সদস্য হননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন এখান থেকে তারা উপকৃত হতে পারে। তো দর্শক, এই যে জমিটা দেখতে পাচ্ছেন কাস্থরের অবস্থায় কত সুন্দর সবুজ সতেজ উজ্জ্বল চকচকে একটা ক্ষেত। তো এই ক্ষেতে আমরা সামান্য কিছু খাদ্য দিলেই কিন্তু শীষগুলো বড় হবে, দানাগুলো পুষ্ট হবে এবং কিন্তু উজ্জ্বল চকচকে ফলন পাবেন। তো আমরা খেয়াল করে দেখবেন আমরা কিছু ভুল করে থাকি, সেই ভুলগুলো একটু আলোচনা করি। এই কাস্থরের সময় আমরা জমিতে কিন্তু অনেকেই পানি রাখি না। তো জমিতে যখন পানি রাখবেন না তখন কিন্তু শোষণ প্রক্রিয়ার ব্যাঘাত ঘটবে। জমি যদি শুকিয়ে যায় তখন কিন্তু শোষণ প্রক্রিয়ার ব্যাঘাত ঘটবে, আপনার খাদ্যগুলো নিতে পারবে না। আর আপনি যদি এই সময় সেচ দেন, জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি রাখেন, সেক্ষেত্রে কিন্তু কি হবে, আপনার কোনায় কোনায় যে খাদ্যগুলো রয়ে গেছে সহজেই এই শিকড়গুলো দিয়ে খাদ্যগুলো কিন্তু শোষণ করে নিতে পারবে। তো এর জন্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি রাখা। তো আরেকটি ভুল আমরা করে থাকি, নাইট্রোজেন জনিত সার বা অনুখাদ্যগুলো প্রয়োগ করা। তো এই নাইট্রোজেন এখন এই সময় যদি প্রয়োগ করি তাহলে কি সমস্যাগুলো হতে পারে দেখেন, খেয়াল করে দেখেন। এই যে সবুজ সতেজ একটা ক্ষেত, এই ক্ষেতে যদি আমি নাইট্রোজেনের ব্যবহার করি তাহলে কিন্তু এই দেখেন, এই পাতাটা দেখেন কচু পাতা বা কলা পাতা কালার, একদম গাঢ় সবুজ না। যখন আপনি নাইট্রোজেন সার প্রয়োগ করবেন তখন কিন্তু এই পাতাটা একদম গাঢ় সবুজ হবে, যার ফলে কিন্তু শীষগুলো সঠিক সময়ে বের হবে না এবং সঠিক সময়ে ধান পাকবে না এবং চিটার পরিমাণ বেশি হবে। তো এই ভুলটা আমরা কখনোই করব না, নাইট্রোজেন জনিত সার জমিতে কাস্তরের আগে প্রয়োগ করব না। আর অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, জমির পাতার উপরে কিছু অংশে লাল হয়ে যায় বা একদম হলুদ হয়ে যায়, গাঢ় হলুদ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা কি করব? তো সেক্ষেত্রে কি করবেন, আমি ভিডিওর শেষের দিকে জমি দেখিয়ে আপনাকে পরামর্শ দিব।
পানি দেখে কাম ধরা।
এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ধানের ফলনটা কিভাবে বৃদ্ধি করা যায়। তো আপনি প্রথমেই জমিতে সেচ দিয়ে দেন, সেচ দেওয়ার পরেই জমিতে ফসফেট জনিত সার ব্যবহার করুন, অর্থাৎ আপনি জমিতে ডিএপি সার প্রয়োগ করুন। তো এই ডিএপি সারটা প্রয়োগ করলে কি হবে, আপনার গাছগুলো কিন্তু শক্তি পেতে থাকবে, খাদ্যগুলো নিবে এবং শক্তি পেতে থাকবে। গাছ যত শক্তি পাবে এই সময় তত কিন্তু আপনার ফলন বাড়বে। তো এই ডিএপি সার প্রয়োগ করলে আপনার গাছগুলো যে সবুজ সতেজ আছে, এই সবুজ সতেজটাকে আপনার ধরে রাখবে যতদিন অবধি পর্যন্ত ধান পরিপক্কভাবে না পাকছে ততদিন অবধি পর্যন্ত ধরে রাখবে। একদম গাঢ় সবুজ না, সবুজ আব ভাব। যত পরিমাণে মা পাতা ফ্লাক পাতা থেকে খাদ্য পাবে, অর্থাৎ আমরা পতাকা পাতা বলি ধানের, এই পতাকা পাতা যতদিন অবধি পর্যন্ত এই সবুজ আব ভাবটা থেকে যাবে ততদিন অবধি পর্যন্ত কিন্তু আপনার এই
ফসল প্রাকৃতিক খাদ্য পেতে থাকবে।
অর্থাৎ যতদিন অবধি পর্যন্ত ধান না পাকছে ততদিন অবধি পর্যন্ত কিন্তু ক্লোরোফিল তৈরি করবে এবং খাদ্য সঞ্চয় করতে থাকবে। এটাকে মা পাতা বলার একটাই কারণ, এইটা থেকেই কিন্তু এই শীষ বের হওয়ার সময় কিন্তু খাদ্য ব্যাপক পরিমাণে উৎপাদন হয়, মানে ক্লোরোফিল তৈরি বেশি করে এবং খাদ্য বেশি পরিমাণে নেয়। তো এর জন্য কিন্তু আপনাকে একটু সবুজ ভাব রাখতে হবে, একদম গাঢ় সবুজ নয়। দর্শক বন্ধুরা, আপনারা যারা নাইট্রোজেন জনিত সারগুলো প্রয়োগ করেন, একদম গাঢ় সবুজ করে ফেলেন ক্ষেতটাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তো তার পাশাপাশি আমাদের আরেকটা সার প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে পটাশ সারের প্রয়োগ। আপনি যদি এই পটাশ সারটা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার জমিতে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়তে থাকবে। এই সময় কিন্তু জমিতে ছত্রাকের আক্রমণ আসতে দেওয়া যাবে না। আপনার যা ধরেন যদি খোল পচা বা খোল পড়া রোগ বা গোড়া পচা রোগ আপনার জমিতে আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু শোষণ প্রক্রিয়ার হার কমতে থাকবে, যার দরুন কিন্তু আপনার ব্যাপক পরিমাণে ফলন কমতে থাকবে। তো যার দরুন আপনাকে পটাশ সার প্রয়োগ করতে হবে, অর্থাৎ পটাশ সার প্রয়োগ করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ফসলে বাড়তে থাকবে, খোল পড়া খোল পচা রোগের হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। আপনি তো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, তবে আপনার ধান গাছের কাণ্ড যদি শক্তপোক্ত হয় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়তে থাকে, যদি আক্রমণ হয় সহজেই সেরে উঠবে এবং যদি ভালো থাকে তাহলে রোগ আসবে না। তো দর্শক, আরও কিছু কাজ আছে। এই পটাশ সারটা যদি আপনি এই সময় প্রয়োগ করেন তাহলে আপনার এই গাছের যে গ্রোথটা আছে, এই গ্রোথটাকে থামিয়ে সব খাদ্যগুলো কিন্তু ওই ধানের গর্ভাশয়ে পৌঁছায় দিবে। তো যখনই ধানের গর্ভাশয়ে খাদ্যগুলো পৌঁছাতে থাকবে গ্রোথটা থামিয়ে, তখনই কিন্তু দেখবেন যে শীষগুলো বড় হবে, আর যত শীষ বড় হবে তত কিন্তু দানা হবে। অন্যদিকে কিন্তু দানার ওয়েটটা বাড়াবে, দানাগুলো সঠিক সময় পাকাতে সাহায্য করবে এই পটাশ। তো এর জন্য আপনাকে অবশ্যই পটাশ এবং ফসফেট জনিত সার প্রয়োগ করতে হবে, অর্থাৎ পটাশিয়াম এবং ফসফেট। তো এই কতটুকু পরিমাণে আপনাদের এই কাস্তরের আগে আপনাদের জমিতে ফসফেট এবং পটাশ সার প্রয়োগ করবেন। সেক্ষেত্রে আপনারা ডিএপি বা ট্রিপল সুপার ফসফেট প্রতি বিঘা জমির জন্য ডিএপি সার 3 থেকে 5 কেজি জমি দেখে ব্যবহার করুন, আর পটাশ সার অবশ্যই 5 কেজি, কমপক্ষে হলেও 5 কেজি আপনাকে ব্যবহার করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে 30 থেকে 40 টাকা খরচ করে কিভাবে ফলন বৃদ্ধি করবেন। দর্শক বন্ধুরা, আপনারা যে ফাঙ্গিসাইডের কথা বললাম এতক্ষণ, খোলপড়া খোলপচা রোগের কথা বললাম, তো প্রথমে আপনি এই সারগুলো ছিটিয়ে দিলেন, 3 দিনের মধ্যেই অর্থাৎ শীষ বের হওয়ার আগেই আপনার জমিতে একটা ফাঙ্গিসাইড, তার সাথে এই 30 থেকে 40 টাকা খরচ করে বাজার থেকে একটা জিবরেলিক অ্যাসিড নিয়ে আসবেন, GA3 tablet. আর এই GA3 tablet যদি আপনি ব্যবহার করেন, জিবরেলিক অ্যাসিড GA3 tablet, তাহলে কি হবে? তাহলে খেয়াল করে দেখবেন আমরা কিন্তু ফুল ফল যেন ঝরে না যায় এবং ফুল ফল যেন বেশি পরিমাণে হয় এবং ফলের আকার যেন বড় হয়, এই কারণেই কিন্তু আমরা এই জিবরেলিক অ্যাসিড GA3 tablet ব্যবহার করে থাকি। গাছের গ্রোথটাও যেন ঠিক থাকে, পাতাগুলোও যেন সবুজ সতেজ থাকে। তো এই সময় কিন্তু আপনি যদি এই GA3 ট্যাবলেটটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফলন একদিকে বাড়তে থাকবে। আর অবশ্যই এই সময় ফাঙ্গিসাইড আপনাকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনারা নেটিভও ব্যবহার করতে পারেন, নাভারা ব্যবহার করতে পারেন, এমিস্টাটপ ব্যবহার করতে পারেন। তো এই গোত্রের ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে এই GA3 gibberellic acid GA3 tablet আমরা কিভাবে কতটুকু পরিমাণে ব্যবহার করব? খেয়াল করে দেখবেন যে 10 গ্রামের একটা, এটা কিন্তু বিভিন্ন ধরনের প্যাক সাইজ হয়ে থাকে এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন মাত্রায় কিন্তু প্রয়োগ করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা বালাইনাশক দোকান থেকে মাত্রাটা সঠিকভাবে জেনে বুঝে কিন্তু প্রয়োগ করবেন। তো আমি কেন 30 থেকে 40 টাকার কথা বললাম প্রশ্ন হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন যে 10 গ্রাম একটা GA3 ট্যাবলেটের দাম কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম 90 থেকে 80 টাকা। এই 10 গ্রাম জিবরেলিক অ্যাসিড GA3 tablet দিয়ে যদি আপনার 6 মেশিন স্প্রে মেশিন যদি হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি বিঘায় যদি 3 মেশিনে স্প্রে করেন তাহলে কিন্তু দেখেন আপনার প্রায় 40 থেকে 50 টাকায় কিন্তু খরচ পড়ে যাচ্ছে। তো দর্শক, এই একটা গুরুত্বপূর্ণ পরিচর্যায় এই সময় যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ধানের ফলন অত্যন্ত ভালো হবে। তো দর্শক, ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছিলাম যে যাদের ধান গাছগুলো একটু লাল বা হলুদাভ ভাবটা বেশি পরিমাণে আছে তারা কি ব্যবহার করবেন। যেহেতু আমি নাইট্রোজেনের ব্যবহার নিষিদ্ধ করলাম বা এই সময় ব্যবহার করা যাবে না এটাই বললাম, তো সেক্ষেত্রে কিন্তু এই নাইট্রোজেন জনিত সার স্বল্প মাত্রায় আপনি ট্যাঙ্কিতে গুলিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। এক্ষেত্রে আপনার জমিতে যদি এরকম একদম লাল হয়ে যায়, পাতাগুলো দেখেন লাল হয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা ইউরিয়া সার কিন্তু 30 গ্রাম বা এরকম বেশি হলে কিন্তু 40 গ্রাম পর্যন্ত পানিতে গুলিয়ে তারপরে জমিতে স্প্রে করে দিতে পারেন। ওই ছত্রাকনাশক এবং ওই পিজিআর এর সঙ্গে মিশিয়ে স্প্রে করে দিবেন। তো দর্শক, এভাবে আপনি আপনার ফসলের পরিচর্যা করুন, অধিক ফলন ঘরে তুলুন। দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।